একটাই ঘোষণা, আমরা 7 দিনের মধ্যে আমাদের থানার বাস্তবায়ন চাই। আমাদের পূর্ব ঘোষিত থানা কেন এখন পর্যন্ত কোন জাদুর কাঠিতে, কোন মহিশক্তির বলে ঝাউদিয়া থেকে থানা অন্যত্র হটানো হচ্ছে, এই কারণ এসপি মহোদয়কে দিতে হবে। এসপি মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি আমাদের এই বৃত্তিপাড়াতে এসে এই জনগণের মেজাজ বুঝে আপনি পদক্ষেপ না নেন, ভবিষ্যতে আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোরতর হবে। প্রিয় উপস্থিতি, ঝাউদিয়া এলাকাবাসীর সহ এই 6 ইউনিয়নের প্রাণের দাবি, আমাদের ঝাউদিয়ায় 7 দিনের মধ্যেই উদ্বোধন চাই। 7 দিনের মধ্যে উদ্বোধন না হলে আমাদের আন্দোলন আরো কঠোর হবে ইনশাআল্লাহ।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। থানা নিয়ে তালবাহানা, থানা নিয়ে তালবাহানা। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। থানা নিয়ে তালবাহানা, থানা নিয়ে তালবাহানা। এক দফা এক দাবি।
আপনারা সামনেতে সরেন তো একটু। এই আপনারা সামনে
তাছাড়া কোনো ভাঙচুর হবে না, শান্তিপূর্ণ আন্দোলন।
এই আপনারা সরেন তো, মোবাইলগুলো সরান তো ভাই।
আমাদের ঝাউদিয়া থানা শান্তিপূর্ণ আন্দোলন যেখানে পাশ হয়ে গেছে, কেন এখানে মাজার?
আমাদের থানা উদ্বোধন কবে হবে সেটা আমরা জানতে চাই। তাছাড়া কোনো দাবি নাই। ঝাউদিয়ার নামে থানা হয়ে গেছে, উদ্বোধন কবে হবে সেটা জানতে চাই।
একটা মিটবে দাও, কথা বলে দাও। আমি পারে হেলু।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
ভিসির কালো হাত, ভিসির কালো হাত, ভিসির কালো হাত।
দিচ্ছে না।